শারদোৎসব দুই হাজার পঁচিশ মহানগর সার্বজনীন পূজা কমিটি উত্তরা পশ্চিম এবং পূর্ব থানার পক্ষ থেকে এবং এই পূজার কৃতজ্ঞতা জ্ঞাপন করছি বাংলাদেশ সেনাবাহিনী, যারা চৌকস ভূমিকা পালন করেছে। উত্তরা দিয়াবাড়ি ক্যাম্পের যেসব চৌকস অফিসার, তাদের দক্ষতা এবং মেধা এবং তাদের সহযোগিতার কারণেই আমরা আজকে এই পুজোটা সম্পন্ন করতে পেরেছি। তার সাথে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি উত্তরা পশ্চিম থানার সকল সদস্যদের, উত্তরা ডিসি মহোদয়কে এবং র্যাব, বিজিবি, আনসার এবং গোয়েন্দা সংস্থার সংশ্লিষ্ট পূজা মন্দিরের সাথে যারা গোয়েন্দা সংস্থায় জড়িত আছেন তাদেরকে আমাদের কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এবং আমি আরও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি সিটি কর্পোরেশনের প্রশাসক জনাব এজাজ সাহেবকে এবং সিটি কর্পোরেশনের আঞ্চলিক কর্মকর্তা যারা আছেন আমাদের সহযোগিতা করেছেন পূজার ব্যাপারে, তাদেরকেও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এবং আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি রাজউকের চেয়ারম্যান মহোদয়কে, কারণ ওনার কারণেই আমরা এই জায়গাটা পেয়েছি, সিটি কর্পোরেশনের সহযোগিতায় পেয়েছি এবং আমরা খুব শান্তি শৃঙ্খলিতভাবে পূজাটা আজকে আমরা বিজয়া দশমীর মধ্যে শেষ পর্যায়ে চলে আসি। প্রশাসনের সংশ্লিষ্ট যারা আছেন তাদেরকে কৃতজ্ঞতা, রাত্রদিন পরিশ্রম করে আমাদের সর্বাত্মক সহযোগিতা করেছেন। একটা সুন্দর শারদ দুর্গা উৎসব দুই হাজার পঁচিশ প্রশাসন, দেশের নাগরিক এবং অত্র উত্তরা উত্তরার সকল জনগণ আমাদেরকে উপহার দিয়েছে, তাদের সহযোগিতায় আমরা উপহার দিতে পেরেছি। তবে একটা কথা না বললেই নয়, আমরা উত্তরায় এক নম্বর থেকে চোদ্দ নম্বরে প্রায় বত্রিশ হাজার সনাতন ধর্মীরা আছি, যাদের জন্য একটা স্থায়ী মন্দিরের খুবই প্রয়োজন, একটা জায়গার প্রয়োজন সরকার থেকে। কারণ প্রতি বছরই আমাদের পূজা করতে গেলে জায়গা চেঞ্জ হয়ে যায়, আমরা কোনো নির্দিষ্ট স্থানে করতে পারি না। আপনাদের মাধ্যমে যারা ইলেকট্রনিক্স মিডিয়া, প্রিন্ট মিডিয়া আছেন, যারা এতদিন আমাদের সহযোগিতা করেছেন, সকলকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং আপনাদের মাধ্যমে আমরা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের কাছে বিনীত অনুরোধ করছি, রাজউকের কাছে অনুরোধ করছি, সিটি কর্পোরেশনের কাছে অনুরোধ করছি, আপনাদের মাধ্যমে এই সংবাদটা ছড়িয়ে পড়ুক যে আমরা উত্তরা সনাতনীদের জন্য একটা স্থায়ী মন্দির এক নম্বর থেকে চোদ্দ নম্বরের মধ্যে যদি সম্ভব হয় আমাদের দেওয়ার জন্য। কারণ আমরা বাংলাদেশ, আমরা একটা নতুন বাংলাদেশ দেখছি, সম্প্রীতির বন্ধনে আবদ্ধ হতে চাই। আমরা স্বাধীনতা যুদ্ধ করেছি, সে সময় কোনো জাতি ধর্ম নির্বিশেষে আমরা যুদ্ধ করেছি। আমরা কোনো বৈষম্য চাই না, আমরা চাই সকলের তরে সকলে, আমরা প্রত্যেকে আমরা পরের তরে, একটা ছাতার নিচে। উৎসব শুধু হিন্দুদের না, ঈদ শুধু মুসলিমদের জন্য না, আমাদের সবার জন্য। আমাদের প্লাস হলো ঈদের ছুটি আমরা সবাই কাটাই, পূজার ছুটি আমরা কাটাই। কিন্তু আমরা গত পাঁচ দিনে আমাদের প্যান্ডেলে পূজা মন্দিরে যা দেখেছি, আমরা একটা স্বতঃস্ফূর্ত সমাবেশ পেয়েছি। মসজিদ কমিটি, কল্যাণ সমিতি, স্থানীয় জনগণ, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান একটা বিশাল সম্প্রীতি সম্প্রীতির বন্ধনে আমরা আবদ্ধ হয়েছি। এই সম্প্রীতির বন্ধনটা যেন অটুট থাকে, আমরা ভবিষ্যতে একটা সুন্দর বাংলাদেশের প্রতীক্ষায় থাকবো।